বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিও দেখেন, সবাইকে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে বেশ কিছু গাড়ির ভিডিও নিয়ে আসব। অনেক ভাই রিক্সা চাচ্ছেন, হাফসাদ রিক্সা। হাফসাদের রিক্সা কিন্তু আমাদের কাছে এসে গেছে। হাফসাদের রিক্সা দেখতে পারতেছেন, এটি একটি হাফসাদের রিক্সা, পিছনে অ্যাঙ্গেল দিয়ে বাম্পার তৈরি করা। আপনার যদি পিছন থেকে কেউ সজোরে ধাক্কা দেয়, তাহলে কিন্তু এই অ্যাঙ্গেলে আপনাকে অনেকটা সেভ করবে। সম্পূর্ণ দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হাফসাদের রিক্সা। হাফসাদের রিক্সা যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিশুক যাদের প্রয়োজন, 8 সিটের মিশুক, 6 সিটের মিশুক, এইচ পাওয়ার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি, যাদের সব ধরনের গাড়ি প্রয়োজন, আমাদের কাছে কিন্তু সব ধরনের কালেকশনই আছে। আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি জামালপুরের ভিতরে। আপনারা ইতিপূর্বে জানতে পারেছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। একটি হাফসাদের রিক্সা, এটির বডির দাম 50,000, ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা। নতুন পাউডার ব্যাটারি সহ, নতুন পাউডার ব্যাটারি সহ 75,000 টাকা। এখানে দেখতে পারতেছেন আরেকটি 8 সিটের মিশুক। 8 সিটের মিশুক। বর্তমান বাজারে একটি 8 সিটের সেনা কল্যাণ অথবা এইচ পাওয়ার কিনতে হলে আপনার প্রায় 2,50,000 থেকে 60,000 টাকা লাগে। আমাদের কাছে এত টাকা লাগবে না। আমাদের একটা টাকা দিয়ে আপনার সেনা কল্যাণ এইচ পাওয়ারের একটা টাকা দিয়ে আমাদের কাছে পাবেন দুইটি গাড়ি, নতুন ব্যাটারি সহ 1,30,000 টাকা, একদম নিউ নতুন ব্যাটারি সহ 1,30,000 টাকা আপনারা নিতে পারবেন। ইজি বাইক ব্যাটারি সহ, সম্পূর্ণ ওয়ারিং নতুন, সব কিছু ক্লিয়ার।
সম্পূর্ণ ওয়ারিং, ইন্ডিকেটার, ডিজিটাল মিটার সব কিছু নতুন সহ 1,30,000 টাকায় নতুন ব্যাটারি সহ আপনারা গাড়িটি নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের কাছে ইতিমধ্যে এইচ পাওয়ার গাড়ি এসে গেছে। কয়েক ভাই এইচ পাওয়ার গাড়ি চাচ্ছেন, আমাদের কাছে এইচ পাওয়ার গাড়িও কিন্তু আইসা গেছে। এই হলো এইচ পাওয়ার গাড়ি, এটি এইচ পাওয়ার গাড়ি। যাদের এইচ পাওয়ার গাড়ি লাগবে, নাবিল মম, জামালপুর শোরুম, এইচ পাওয়ার গাড়ি। যাদের এইচ পাওয়ার গাড়ি লাগবে এইচ পাওয়ার গাড়ি নিতে পারেন আমাদের কাছ থেকে। এইচ পাওয়ার গাড়ি আমাদের কাছে এসে গেছে। সেট নতুন, ওয়ারিং নতুন, চাপ নতুন, ডিজিটাল মিটার, হ্যাঁ এটা অ্যানালগ মিটার, ডিজিটাল চাইলে করে দেওয়া যাবে। সিটগুলো এখনও ফিটিং করা কমপ্লিট হয় নাই, দেখতেই পারতেছেন সামনে ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার করে দিব আমরা। মোটর কন্ট্রোল 1000 ডাটাই, সামনে টুল বক্স, সব কিছু ক্লিয়ার সহ এইচ পাওয়ার গাড়ি আমাদের কাছে এসে গেছে। যারা এইচ পাওয়ারের ভিডিও চাচ্ছেন এইচ পাওয়ারের ভিডিও দেখেন। এইচ পাওয়ার গাড়ি আমাদের কাছে এসে গেছে, আপনারা এইচ পাওয়ার গাড়ি নিতে পারেন। এইচ পাওয়ার গাড়িও আমাদের কাছ থেকে নিতে পারেন, মিশুক গাড়ি নিতে পারেন, 6 সিটের মিশুক গাড়ি নিতে পারেন, সেনা কল্যাণ গাড়ি নিতে পারেন। সমস্ত গাড়ি আমাদের কাছে আছে। আপনাদের আজকে রাত 9টায় আমি লাইভে আসবো, রাত 9টায় লাইভে আসবো। আরও বিস্তারিত যেসব গাড়ি আছে সব গাড়ির উপরে আমি কথা বলবো, সব গাড়ির উপরে কথা বলবো। আপনারা সবাই লাইভে থাকবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশায় এখানে ভিডিও শেষ করলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি ভাই মনে করে, বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।